হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো একটু কমে গিয়েছে, এই কারণে দামটা কম থাকবে। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো 400-500 টাকা গজের কালেকশন, একদম রিজনেবল প্রাইসে।
অফারে।
হ্যাঁ, অফারে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, একদম অফারে আজকে পেয়ে যাবেন। আমরা এই সাইড থেকে দেখে নিব। দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, কালার আছে। প্রথমেই বলি, এগুলো দামি নেট গজ কাপড়ের কমে যাওয়া কাপড়, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন, এটা যা আছে পুরোটাই নিতে হবে, তাই না ভাইয়া?
এটা হলো রেড। হ্যাঁ,
যা আছে পুরোটাই নিতে হবে, ঠিক আছে। এটার বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন যে এটা কিন্তু দুইজন নিতে পারবেন। শাড়ি নিলে একটা শাড়ি হয়তো বা হবে, আবার নাও হতে পারে, যেহেতু শাড়িতে 6 গজ লাগে। তবে জামার জন্য দুইজন নিতে পারবেন। এগুলো পরিমাণে খুবই কম আছে, এই যে এটা একজন নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে।
এটা বড় থান আছে তো, এই বড় থানা
আচ্ছা, বড় থান আছে। আচ্ছা, এই যে এখানেই আছে, ভাইয়া দেখাই দিচ্ছে, দেখেন 3-4টা শাড়ি হয়ে যাবে
50 থেকে 500 টাকা।
500 টাকা। আর আজকে
আজকের ভিডিওতে থাকবে মাত্র 250 টাকা আপু।
মাত্র 250, মানে 450-500 টাকা গজের কাপড় মাত্র 250 টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র 250। অনেকে হয়তো মনে করবেন দাম কমের জন্য হয়তো কোয়ালিটি খারাপ হবে, কাপড় হাতে নেওয়ার পরে টাকা দেবেন, সমস্যা নাই।
খুবই সুন্দর, অনেক সুন্দর ব্লু কালার, নেভি ব্লু, এটা কিন্তু নেভি ব্লু।
কত ইউনিক একটা কালেকশন, ঠিক আছে।
আমাদেরকে দ্রুত দেখাবেন, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিবেন, যেহেতু অনেক কালেকশন, যাতে সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারে। আর এই ভিডিওগুলো মূলত এখন দেওয়া হচ্ছে কেন, ভাইয়াদের অনেক কালেকশন আসতেছে নতুন নতুন, আর ব্যবসায়ীরা অনেক আছে আমাদের চ্যানেলে, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো ভাইয়ারা দেয়, যাতে সবাই নিয়ে ব্যবসা করতে পারে।
এই যে একটা ডিজাইন, এটা নিয়ে ব্লু কালার।
দেখেন, এটা একটা শাড়ির দাম খুবই কম পড়ছে, কিন্তু আপনারা যখন এটা কোনো শোরুমে নিতে যাবেন তখন কিন্তু এটা 4000 টাকার মতো একটা শাড়ির দাম আসবে। গজ কাপড় মানেই কিন্তু কম দামে গর্জিয়াস, 1500 টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে।
আর আমাদের থেকে নিলে মাত্র 1500 টাকা একটা শাড়ি।
মানে এটা যেহেতু নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, কোনো কাজও করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন।
সেম ডিজাইনের হলুদ কালার।
দেখেন অনেক সুন্দর হলুদ কালার, এই যে এই লাইন শেষ করে দেন।
এই যে দেখেন, এই যে এগুলো একটু অল্প অল্প করে আছে, 7 গজ, 5 গজ, 6 গজ, 4 গজ, ঠিক আছে।
হলুদ কালার, হলুদ আবার বসন্তর জন্য আপনারা এটা নিতে পারেন, অনেক সুন্দর।
জি, হলুদেরও আরও অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন।
এই যে এগুলো কিন্তু মানে এগুলো হচ্ছে 8 গজ, 10 গজ, 12 গজ, সর্বোচ্চ 15 গজ এইরকম করে আছে।
5 গজ, 3 গজ, 4 গজ, সর্বনিম্ন 3 গজ,
3 গজ থেকে শুরু, যেভাবে আছে এইভাবে নিতে হবে। দামটা কিন্তু এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই থাকছে মাত্র 250 টাকা পার গজ।
250।
কালারগুলো লক্ষ্য করবেন আপনারা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন যার যেইটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হলুদের মধ্যে দেখেন অনেকগুলো ডিজাইন আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, শুধু হলুদের মধ্যে 4টা 5টা ডিজাইন।
হলুদ কালার, হলুদ যেহেতু সামনে বসন্ত,
হ্যাঁ, সামনে বসন্ত, যারা নেবেন অল্প অল্প করে আছে, 4 গজ 5 গজ করে আছে, বিভিন্ন ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে। কারোর সাথে কারো মিল নাই।
দেখেন মিল নাই,
এগুলো আমরা 400 করে বেছে বেছে শেষ করছি, এখন অল্প আছে, এই জন্য 250 টাকা, ঠিক আছে।
দেখেন পাল করা আছে, সুতার কাজ করা আছে, কাপড় ছিঁড়বে কাজ উঠবে না, এগুলো এমন কাপড়, মানে কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো।
জি দেখেন,
আর এটা বহরটা কিন্তু ফুল 3.5 হাত, যা করবেন সেটাই ভালো লাগবে। এগুলো দিয়ে আপনারা যেটা বানাবেন সেটাই ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এগুলো কাপড়ের দাম থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা। দেখেন এই যে রানী গোলাপি কালারটা দেখেন,
অনেক সুন্দর, দেন এখানে দেন,
প্রত্যেকটা কালেকশনই ইউনিক।
স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা পছন্দ।
এই যে একটা ডিজাইন দেখেন,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যেটা নেভি ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন,
এটা যদি আপনি শাড়ি করেন এক বাক্যে স্ট্যান্ডার্ড হবে, কারণ এটা দুই পাশে প্যানেল করা আছে, কোনো সমস্যা নাই। শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যা ইচ্ছা।
যেইটা ইচ্ছা তৈরি করতে পারবেন। এটা একজন নিতে পারবেন, একটা জামা হবে হয়তো, দুইজন নিতে পারবেন।
এটা দুইটা টুকরা আছে, দুইজন নিতে পারবে।
আর কি জামার মাপে আছে?
হ্যাঁ, এটা 2.5 গজ আছে।
আচ্ছা, জামার মাপে আছে, দ্রুত অর্ডার করবেন।
এই যে এখন যেটা দেখাবো চারটা কালার, চারটা ডিজাইন সেম কালারের, ঠিক আছে?
সেম কালার, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, মাত্র 250, অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন কিন্তু।
উপর থেকে নিচ পর্যন্ত 3.5 হাত বহর। আর নয় 500, আর নয় 400।
এখানে এই ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু জর্জেটও আছে, তাই না ভাইয়া?
জি জি, জর্জেটও আছে।
জর্জেট কালেকশনও আপনারা দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা সবগুলো কালেকশনই দেখতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে এটা একটু লাইট পার্পেল,
এটা হচ্ছে লাইট পার্পেল কালার, দেখেন কত সুন্দর একটা কালার। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে এগুলো চিকেন কাজ করা আছে, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে।
এই যেগুলো জর্জেট কালেকশন,
দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে জামার পিস পিস করা আছে, আপনারা জাস্ট নেবেন আর তৈরি করবেন। যেটা অল ওভার কাজ করা। ভাইয়ার দামটা কি সেম থাকবে না আলাদা?
same same same, যেটাই নেবেন 500-র মাল 250।
same, মাত্র 250। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণটা খুবই কম, এই কারণে কিন্তু এটার দামটাও খুবই কম থাকছে।
আর আপনারা জানেন 706 যখন অফার দেয় সব দামি কাপড়ে অফার দেয়, কারণ আমরা বেশি দামি কাপড়, ঠিক আছে?
দামি কাপড়ের অফার দেয়, দামি কাপড় ভাইয়াদের কাছে আসলে সব থেকে বেশি কোয়ালিটি কিন্তু, মানে অনেক অনেক কোয়ালিটির কাপড় ভাইয়াদের এখানে আছে, যার যেইটা লাগবে।
হ্যাঁ,
খুবই সুন্দর,
এই যে একটা নেট, এই কালারটা আপনাদেরকে দেখাইনি, সবার পছন্দের একটা কালার। এটা যদি নেন নেওয়া যাবে, এটা প্রায় 20 গজের মতো আছে।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর,
এই যে এটা দেখেন জর্জেটের মধ্যে, এগুলো 400-500 টাকা গজের কাপড়, এটাও 50 টাকা 200।
250, মানে চিকেন কাজ করে। এটাই যে উল্টা পাশে দেখালে আপনারা বুঝতে পারবেন, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও দেখেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু চিকেন কাজ করে। এগুলোর বহর কেমন ভাইয়া?
এগুলো সব 3 হাত প্লাস বহর, 3.25 হাত।
3 হাত প্লাস বহর, যেটা আপনাদের ভাল লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। ওগুলো আগে দেন তো রানু ভাই এদিকে দেখেন, খুবই সুন্দর।
দেখেন এগুলো সব 400-500-র মাল 250।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর,
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো সব এক কালার চিকেন কারি, মানে বাড়ির জর্জেট, এগুলো পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা বারিশ জর্জেট।
এটা রেড কালার, সেম ডিজাইনের, এটা হলো খয়েরি কালার, ঠিক আছে?
দেখেন খয়েরি কালার,
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনের রেড কালারটা।
এটা বহর কি 2.5 হাত?
হ্যাঁ আপু, সব 2.5 হাত, আর এগুলো অল ওভার কাজ,
আচ্ছা 2.5 হাত। এখন যেগুলো দেখাবে এগুলো 2.5 হাত, এগুলো মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে 450 টাকা গজ, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 250 টাকা গজ।
450, 250 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেটা আপনাদের পছন্দ হবে সেইটা আপনারা অর্ডার করবেন।
এটা 3 হাত বহর আপু, এটা 3.5 হাত বহর।
দেখেন এটা 3.5 হাত বহর, এটার কালার আছে আরেকটা, এটা লাল কালার, আর এই যে আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর Golden colour.
এটা দুইটা কালার হবে। এটা গোল্ডেন কালার, গোল্ডেন। এই যে একটা মিষ্টি কালার দেখেন, এটা 2.5 হাত বহর হবে। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা সব কোনো গিফট করতে পারবেন, স্কার্ট থেকে শুরু করে।
সবই করতে পারবে, তাই না? সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা, যেইটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা হলো 3.5 হাত বহর পাড়ালা।
এটা হচ্ছে 3.5 হাত বহর পাড় আলা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর
মানে আজকের ভিডিওতে এত সুন্দর করে সাজানো আছে, সব ধরনের কাপড় এই ভিডিওতে পেয়ে যাবেন সেম প্রাইস।
কাপড়ই আছে। জি, সব ধরনের কালেকশনই আছে। যার যেটা লাগবে শুধু অর্ডারটা দ্রুত করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে আপু, এটা 500 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন 250 টাকা।
এই যে এটা কিন্তু 250 টাকা গজ থাকবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটাও 250।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অর্ডারটা দ্রুত করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে এটা দুইটা কালার, জাম কালার, এগুলো 250।
এটাও 250,
এগুলো আগে আমরা 450 করে সেল করেছি, সেটাও 250।
250 টাকা গজ। দেখেন কালারগুলো কত সুন্দর, 3 গজ 4 গজ করে আছে, 5 গজ।
এই যেগুলো 3 গজ 4 গজ করে আছে, এই যে 5 গজ, 4.5 গজ, 2.5 গজ, ঠিক আছে।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, কাপড়ের পরিমাণগুলো খুবই কম কম করে আছে।
কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, 500-400 টাকা দার কিনতে হবে না, মাত্র 250-এ পেয়ে যাবেন।
250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা কালার দেন গোল্ডেন।
এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন অনেক সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।